কারণে, এক আল্লাহর উপর বিশ্বাস করার কারণে নাস্তিক বেঈমান হিন্দুরা আমার মুসলমানদের উপরে নির্যাতন করতেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এমন একটা সময় বুকের ভিতরে হাজারো কষ্ট নিয়ে কথা বলতেছি, এই সময়ের ভিতরে হিন্দুবাদীরা মুসলমানদের উপরে শুধুমাত্র দাড়ি থাকার কারণে, টুপি থাকার কারণে নির্যাতনের স্টিম রোলার চালাইতেছে। শুধু তাই নয়, তাই নয়, আব্বাজান, শুধু তাই নয়, ফিলিস্তিনের জমিনে তাকাইলে আপনারা বুঝতে পারবেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে খাড়া করাইয়া, দাঁড় করাইয়া পাখির মতো একটা একটা করে গুলি করতেছে। শুধুমাত্র তাদের কোনো কিছু অপরাধ নাই, কোনো অপরাধ নাই। তারা চুরি করে নাই, ডাকাতি করে নাই, ছিনতাই করে নাই, কোনো কিছু করে নাই। তাদের অপরাধ হইল আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ তাআলা এক হে, আল্লাহ তাআলার কোনো শরীক নাই। লা শারীকা লাকা লাব্বাইক লা শারীকা লা, আল্লাহ তাআলার কোনো শরীক নাই, শরীক নাই, শরীক নাই। এই কথার বিশ্বাসী হওয়ার কারণে ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইদের উপরে তারা জুলুম নির্যাতন করেছে। শুধু মুসলমান ভাইরা আমার, তাকাইলে হবে না, ফিলিস্তিনের জমিনে যে বাইতুল আকসা আছে, প্রাণের আকসা আমাদের, যেই জমিনের ভিতরে দাঁড়াইয়া আছে, ইতিহাস একটু জানবেন, ইতিহাস একটু পড়বেন। প্রাণপ্রিয় মুসলমান হাজিরিন, যেই জমিনের ভিতরে হাজারো পয়গম্বর আলাইহিস সালামের কবর রয়েছে, ওই জমিনটা শাসন করেছিল মুসলমান, মুসলমান শাসন করেছে। আজকে ইহুদিবাদীরা আমরা আওয়াজ না দেওয়ার কারণে, আমরা হাতের ভিতরে অস্ত্র না ওঠার কারণে, এক হাত মে তলোয়ার আর এক হাত মে কোরআন, এক হাতের মুসলমানের ভিতরে এক হাতে থাকতে হবে কোরআন, আরেক হাতের ভিতরে থাকবে তলোয়ার। যদি মুসলমান এক হাতের মধ্যে কোরআন লইয়া আরেক হাতের মধ্যে তলোয়ার লইয়া দাঁড়াইয়া যাইত, পুরো বাংলাদেশের ভিতরে আজ নাস্তিক বেঈমান চলতে পারত না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই আমার, এই ফিলিস্তিনের জমিনে বাইতুল আকসা আজকে তারা বলতেছে, তারা ভবিষ্যৎবাণী, তারা ভবিষ্যৎবাণী জেনেছে। ভাইরা আমার, শুধু তাই নয়, তাই নয়, নাস্তিকবাদী ইহুদিরা তারা এখন দেখতেছে, তাদের কিতাবের মধ্যে আছে, তারা এখন চিন্তা ভাবনা গবেষণা করে দেখতেছে, হায় হায়, আমাদের অবস্থা অচিরেই খারাপ হইতেছে, আমাদের অবস্থা অচিরেই খারাপ আসতেছে। কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম চলে আসতেছে, ইমাম মাহাদি আসছে, আমরা গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত আছি, প্রয়োজনে জীবন দিব, দাফনের কাফন লইয়া ময়দানে নামবো, তবু ইহুদিবাদীদের কাছে মসজিদ গেল মাথা নত করব না। বলেন ঠিক কিনা? ও মুসলমান, শুধু তাই নয়, তাই নয়, প্রাণের সাহস নিয়া আবু সাঈদের মতো যদি রক্ত দিতে হয়, আবারও আমরা রক্ত দেওয়ার জন্য মাঠে ময়দানে নেমে পড়ব। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, তাই নয়, মুসলমানদের আসল স্লোগান হইল অমুক নেতার স্লোগান দেওয়া যাবে না, তমুক নেতার স্লোগান দেওয়া যাবে না। আমাদের স্লোগান থাকতে হবে ওয়ারাব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দিতে হবে, আর জালেমদেরকে দুনিয়ায় থেকে মিটাইয়া দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক আল্লাহর রাসূলের, মোরা ভয় পাই না নাস্তিক বেঈমান আর ইহুদিদের। মুসলিম মোরা জেগেছি আজ, নাস্তিক বেঈমানদের করে দিব শেষ। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা হলো শাহজালালের জমিন। এই জমিনে যখন শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছে, গৌর গোবিন্দর এমনি এমনি করে পতন হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তাই নয়, ইতিহাসের পাতা খুললেই আপনারা জানবেন, আজকে আমরা যতই দুর্বল হয়ে পড়েছি, ওরা আমাদের ঘাড়ের মধ্যে চড়াইয়া আমাদেরকে তারা আজকে শেষ করে দিতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আপনাদেরকে দেখে দিতে হবে যে আমরা ফিলিস্তিনের পক্ষে। আপনাদের দেখে দিতে পারবো না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসা আমাদের চেতনা, আকসা আমাদের প্রেরণা, আকসা আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। ঠিক না? মুসলিম মোরা অভিন্ন জাতি, মুসলিম মোরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংসা বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। মুসলিম মোরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদির, হিংসা বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি।
জাগো মুসলিম আবার, প্রাণের দাবি আল আকসার। জাগো মুসলিম আবার, প্রাণের দাবি আল আকসার। শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। ভয় পেও না বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ। ভয় পেও না বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ভয় পেও না বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক। কথা বলেন ঠিক কিনা? কারণ এই স্লোগানে আমাদের হয়তো তাদের কান পর্যন্ত পৌঁছে দিবে।
চলে এসেছি তিরিশ, আপনি এখন আসতে পারেন। এই যে।
চল ভাই। আর মাত্র আমার হায়াত হইল 10 হইতে 20।
এটা কোন বক্তা রে?
আমার হায়াত খুব স্বল্প।